দর্শক, শেখ হাসিনা সরকারের পতনের পরে প্রায় ১৫ মাস সময় অতিবাহিত করছি আমরা। এই ১৫ মাসে দেশ কেমন আছে এই প্রশ্নটা বারবার এসেছে। সবথেকে বেশি প্রশ্ন এসেছে আইন শৃঙ্খলার অবস্থার পরিপ্রেক্ষিতে। আইন শৃঙ্খলার অবস্থা বিগত সরকারের চাইতে যথেষ্ট যথেষ্ট বলা যায় যে কয়েক গুণ অবনতি হয়েছে। সেই অবনতির কারণ হিসেবে সরকার কখনো কখনো বলছে যে পুলিশের মধ্যে আস্থা নেই, পুলিশ ঠিকভাবে কাজ করছে না, এই কথা যেমন বলছে, তেমনি আবার তারা এরকম এই বাস্তবতাও অস্বীকার করছে যে এ দেশে এক ধরনের মবতন্ত্র এবং চাঁদাবাজিতন্ত্র, মামলাবাজিতন্ত্র কায়েম হয়েছে, যেগুলো থামানোর কোনো মানে প্রকৃতপক্ষে কোনো উদ্যোগ সরকারের পক্ষ থেকে নিতে আমরা দেখিনি। চাঁদাবাজিতে এমন অবস্থা গেছে যেটা আসলে মানে আপনি যদি হিসাব করেন তাহলে কোন পর্যায়ে যাবে সেটা যখন একটা প্রশ্ন সাপেক্ষ ব্যাপার, তখন দুইজন নেতার দুই বক্তব্যকে এখানে সামনে টেনে আনা যায়। সম্প্রতি এনসিপির এক নেতা, নাম বলতে চায় না, তিনি যুবদলের এক নেতার নাম উচ্চারণ করে বলেছেন যে ওই নেতা গত ১৪ মাসে যে চাঁদাবাজি করেছে সেই টাকা দিয়ে কয়েকটা গণভোট করা সম্ভব। এরকম কথা তিনি যখন বলছেন তখন মজার ব্যাপার হচ্ছে জামাতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ তাহের তিনি মানে বিএনপির দিকে ইঙ্গিত করে এই চাঁদাবাজির ব্যাপারটা এক ধরনের স্বীকার করে নিলেন। অর্থাৎ তার কথাই এবং এনসিপি নেতার কথাই এটা মানে কাকে দোষারোপ করছেন সেটা পরের ব্যাপার, কিন্তু তারা এটা স্বীকার করে নিচ্ছেন যে এই সরকারের আমলে গত ১৫ মাসে চাঁদাবাজির একটা রাম রাজত্ব শুরু হয়েছে। কিন্তু জামাত নেতা সরাসরি বিএনপিকে দায়ী করতে চাইছেন এই মুহূর্তে। দায়ী করতে চাওয়ার অন্যতম বড় কারণটা হচ্ছে যে তাদের মানে রাজনৈতিক অবস্থান, তারা এক দল আর এক দলের বিপক্ষে অবস্থান করছে। বিশেষ করে জুলাই সনদ, গণভোট নিয়ে তাদের মধ্যে একেবারে স্পষ্ট বিভেদ আমরা দেখছি। সেরকম প্রেক্ষাপটে যে যেভাবে সুযোগ পাচ্ছে সে সেভাবে প্রতিপক্ষকে আক্রমণ করছে। তেমনই আক্রমণ করলেন চাঁদাবাজির প্রসঙ্গে ডাক্তার আব্দুল্লাহ তাহের বিএনপিকে জড়িয়ে, এবং তার কথাতে এটা প্রতীয়মান হলো যে গত ১৫ মাসে বাংলাদেশে চাঁদাবাজির রাম রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছে। যদি সেটা সত্যই হয় তাহলে জামাত কি নিজেকে নিষ্কলুষ হিসেবে দাবি করতে পারে? কিংবা যদি নিষ্কলুষ হিসেবে দাবি করেও তাহলে জামাত এই ১৫ মাসে কি করলো, কি এমন প্রভাব বিস্তার করলো সরকারের ওপরে যে এই চাঁদাবাজির ব্যাপারটা তারা থামাতে পারলো না? তারা তাদের দলীয় বিভিন্ন চাহিদা দাবি দাওয়া নিয়ে সোচ্চার, কিন্তু চাঁদাবাজি থামানোর ব্যাপারে তারা তো একদিন সরকারের বিরুদ্ধে কোনো কর্মসূচি পালন করলো না। কেন করলো না সেটাও একটা প্রশ্ন। কি বললেন জামাত নেতা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম গত ১৫ মাসে চাঁদাবাজির যে রাম রাজত্ব শুরু হয়েছে সেটার স্বীকৃতি বোধহয় জুলাই আন্দোলনের বিভিন্ন স্টেক হোল্ডাররা এখন পর্যায়ক্রমে দিতে শুরু করেছেন। এর আগে আমরা আইন উপদেষ্টা আসিফ নজরুলের মুখে শুনেছিলাম যে সরকার সবথেকে দুটো ব্যাপার নিয়ে সবথেকে মানে চিন্তিত এবং দুটো ব্যাপারে তাদের ডিসক্রেডিট, একটা হচ্ছে মব সন্ত্রাস আর একটা হচ্ছে মামলাবাজির ব্যবসা। চাঁদাবাজিটাকে তিনি উল্লেখ করেননি, তিনি মব সন্ত্রাসকে ইয়ে করেছেন এবং মামলাবাজির ব্যবসা, এবং এই দুটোই কিন্তু চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত। মব করে চাঁদাবাজি করা হচ্ছে, মামলাবাজি করে চাঁদাবাজি করা হচ্ছে, অর্থাৎ মামলা দিয়ে চাঁদা তোলা হচ্ছে যে আমি তোমার নামে মামলা দেব, চাঁদা দাও, টাকা দাও, তা না হলে নাম থাকবে, টাকা দিলে চাঁদা দিলে তোমার নামটা কেটে দেব। এইভাবে চাঁদাবাজিটা হচ্ছে। অর্থাৎ দুইটার কথা যেটা বলেছেন সেই দুইটা দিয়েই মূলত চাঁদাবাজির রামরাজত্বটা মানে কায়েম করা হয়েছে গত ১৫ মাসে, যেটা সরকার থামাতে ব্যর্থ হয়েছে। এবং কখনো কখনো মনে হয়েছে যে মব এবং মামলাবাজি সরকার আদতে থামাতে চায়নি। বিএনপি নেত্রী রুমিন ফারহানা চমৎকার একটা মন্তব্য করেছিলেন যে বিএনপির বিরুদ্ধে যে এই যে চাঁদাবাজির মামলাবাজির অভিযোগ উঠছে, বিএনপি অভিযোগ পেলে খুব বেশি হলে কি করতে পারে, তাদের নেতা কর্মীকে তারা বহিষ্কার করতে পারে, এর বেশি তো কিছু করতে পারে না, কারণ আইনি কোনো পদক্ষেপ তো বিএনপির নেওয়ার কোনো অধিকার নেই, সেটা নেবে সরকার, সেটা সরকার নিচ্ছে না কেন, সরকার এগুলো করতে দিচ্ছে কেন? তার ভাষ্য ছিল এরকম যে সরকার এগুলো করতে দিচ্ছে কারণ সরকার চাইছে এই রামরাজত্ব চলুক, জনগণের কাছে রাজনীতিবিদরা আরও বেশি খারাপ হয়ে যাক, খারাপ হয়ে যাওয়ার ফলে জনগণ যেন বলে যে রাজনীতিবিদরা ভালো না, আপনি ইউনূস সরকারই ভালো, আপনিই থাকেন আরও 10 বছর 50 বছর, যেটা তিনি সম্প্রতি একটা বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকারে বলেছেন যে জনগণ তো এমনও বলছে যে 5 বছর 10 বছর 50 বছর আপনারা ক্ষমতায় থাকুন। জামাত নেতা আব্দুল্লাহ তাহের তিনি বলছেন, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, তিনি বলছেন যে এ আমলে যে পরিমাণ চাঁদাবাজি হয়েছে তাতে হাজারবার গণভোট করা যাবে। চিন্তা করতে পারেন, তিনি একেবারে স্ট্রেট কাট বলছেন যত চাঁদাবাজি এই আমলে হয়েছে, অর্থাৎ প্রফেসর ইউনূস সরকারের আমলে হয়েছে, তাতে করে হাজারবার গণভোট করা সম্ভব হবে। তার মানে চাঁদাবাজির পরিমাণটা কোন পর্যায়ে গেছে, যে পরিমাণ অতীতের যে কোনো সময়ের প্রেক্ষাপটকে পরাজিত করেছে। কি বলছেন তিনি? গণভোট ইস্যুতে বিএনপির সমালোচনা করেছেন তিনি, মানে বিএনপি গণভোট যে যুক্তিটা বিএনপি একটা ভালো যুক্তি দিয়েছে যে গণভোট যদি আলাদা সময়ে করা হয় তাহলে আলাদা একটা যে খরচ এবং একটা নির্বাচন আয়োজন করতে 2 থেকে 2.5 হাজার কোটি টাকা যে খরচ হয় সেই কথাটা বিএনপি উল্লেখ করেছে। বিএনপি খুবই ভালো একটা প্রসঙ্গ উল্লেখ করেছে, সেটারই একটা তির্যক মন্তব্য করে তিনি বিএনপিকে মানে এক ধরনের খোঁচা মারলেন এবং খোঁচা মারতে গিয়ে যেটা করলেন সেটা হচ্ছে যে বর্তমান সময়ের চাঁদাবাজির প্রেক্ষাপটটা স্বীকার করে নিলেন। এই স্বীকার করে নেওয়ার ক্ষেত্রে কি তাকেও দোষারোপ করা যায় না? দোষারোপ করা যায় বোধহয়, কারণ সরকারের সব থেকে ঘনিষ্ঠ যে দুইটা মিত্র, মানে দুইটা শক্তি, একটা এনসিপি আর একটা জামাত। প্রথমেই বলা যায় যে একটা জামাত, তারপরে এনসিপি, এই দুটোকেই আমরা সরকারের সব থেকে ঘনিষ্ঠ মিত্র হিসেবে গত 15 মাসে দেখেছি। কিন্তু এই ঘনিষ্ঠ মিত্র হিসেবে তারা কি এগুলো ঠেকানোর জন্য সরকারের মেকানিজম যেন কাজ করে, সরকার যেন উদ্যোগী হয়, সরকার যেন কার্যকর পদক্ষেপ নেয়, সে ব্যাপারে কোনো ধরনের কথা বলেছে কিংবা কোনো ধরনের উদ্যোগ নিয়েছে, কোনো ধরনের আন্দোলনে গেছে? আমি ধরে নিলাম যে তারা একেবারে দুধে ধোয়া তুলসী পাতা, তারা এই কাজগুলো করেনি। হ্যাঁ, বলা যায় যে তাদের নামে অভিযোগ একেবারেই একেবারেই কম, মুষ্টিমেয় কিছু অভিযোগ আছে, একেবারেই কম। সেই দিক থেকে বাহবা তারা পেতেই পারে। কিন্তু এটা ঠেকানোর কোনো উদ্যোগ কি নিয়েছে? যেমন উদ্যোগ তারা প্রতিনিয়ত তাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য নানা রকমের করছে, মিছিল, মিটিং, সমাবেশ, প্রতিনিয়ত গণভোট আগে চাই, পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, জুলাই সনদ বাস্তবায়ন চাই, এটা চাই, ওটা চাই, যেগুলো তাদের রাজনৈতিক এজেন্ডা। কিন্তু যেটা দেশের এজেন্ডা, যেটা দেশ সুস্থ থাকবে যে এজেন্ডাই, সেই এজেন্ডাই তাদের কোনো কার্যকর পদক্ষেপ নিতে দেখিনি, এনসিপিকেও নিতে দেখিনি, জামাতকেও নিতে দেখিনি। তিনি বিএনপিকে দোষারোপ করে বলছেন যে ইউনূস সরকারের আমলে যে পরিমাণ চাঁদাবাজি হয়েছে তাতে 1000 বার গণভোট করা যাবে। গতকালকে এই মন্তব্য তিনি করেছেন। বলেছেন গণভোট ও জাতীয় নির্বাচন এক নয়, দুটির চরিত্র ভিন্ন। বিএনপি যদি এর বিরোধিতা করে তাহলে 80% হ্যাঁ ভোট পড়বে, বিএনপির পক্ষে থাকবে মাত্র 20%, এর প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে। এই ভয়ে বিএনপি আগে গণভোট চায় না। অর্থাৎ তিনি বলছেন যে বিএনপি যদি মানে গণভোটের বিরোধিতা করে তাহলে হ্যাঁ ভোট 80% নাকি পড়বে। এই মুহূর্তে রাজনৈতিক বাস্তবতায় আপনি যদি বিএনপিকে বাদ দেন এবং আওয়ামী লীগকে বাদ দেন, আওয়ামী লীগ তো বাদ, সাথে জাতীয় পার্টিকেও যদি বাদ দেন, তাহলে মানে এই দলগুলো যদি ভোট না দেয় তাহলে আপনার পক্ষে 80% ভোট পড়ার একটা সম্ভাবনা থাকতেও পারে। কিন্তু যদি ভোট দেয় বিএনপি, বিএনপির সমর্থকরা যদি ভোট দেয়, জাতীয় পার্টির সমর্থকরা যদি ভোট দেয় এবং আওয়ামী লীগের সমর্থকরাও যদি এই জুলাই সনদ বিষয়ে একটা মানে ফয়সালা, মানে জুলাই সনদের বিরোধিতা করার নামে তারা যদি ভোট দিতে আসে, না ভোটের মানে সিল মারতে তারা যদি আসে, তাহলে কিভাবে হ্যাঁ ভোটের পক্ষে 80% ভোট পড়ে?
এই দলগুলোর যে জনপ্রিয়তার অনুপাত, সেই অনুপাত বিবেচনা করলে কি সেটা মেলে, তার বক্তব্যের সঙ্গে মেলে? আমার মনে হয় যে মিলে না, কোথাও একটা ঘাটতি থেকে যায়। তিনি বলছেন যে এ সময় রাজনৈতিক সংকট সমাধানে বিএনপিকে আলোচনায় আসতে হবে। তিনি বিএনপিকে আলোচনার ইয়ে দিয়েছেন, যা হয়েছে হয়েছে, এগুলো বাদ দেন, আসেন আলোচনায় বসি। কিন্তু আলোচনায় কি বসবেন সেটা তো মানে একটা বড় ব্যাপার। যখন আজকে সরকার একটা সিদ্ধান্ত জানিয়ে দেবে বলে মনে হচ্ছে, তখন আলোচনা আর করে কি হবে? তিনি বলছেন সরকার এক ধরনের কম্প্রোমাইজ করার চেষ্টা করছে, নির্বাচন কোনো হালুয়া রুটির ভাগাভাগি নয়, নোট অফ ডিসেন্ট ছাড়া গণভোটের কোনো নজির নেই। সংস্কার প্রশ্নে শুরু থেকেই বিএনপির অনীহা ছিল, তারা সংস্কারের বিরোধিতার সঙ্গে জামাতেরও বিরোধিতা করছে, এবং তিনি এটাও বলেছেন যে 1991 সালে আমরা যদি বিএনপিকে সাপোর্ট না দিতাম তাহলে বিএনপি আজকের এই অবস্থানে আসতে পারতো না। মজার একটা কথা বলেছেন কিন্তু 1991-এ জামাতের সমর্থন নিয়েই বিএনপি সরকার গঠন করেছিল, সেটাকে খোঁচা মেরেছেন তিনি। বলেছেন তখন যদি আমরা সমর্থন না দিতাম, মানে সমর্থনটা যদি রিভার্স দিকে যেত, আওয়ামী লীগের দিকে যেত, তাহলে ব্যাপারটা কি হতে পারতো, এই ব্যাপারটা তিনি মূলত বলার চেষ্টা করেছেন। যাই হোক, রাজনীতিতে অনেক কথাই বলবেন, কিন্তু আমার আলোচনার মুখ্য বিষয়টা হচ্ছে যে আপনি যখন বলছেন যে যে পরিমাণ চাঁদাবাজি হয়েছে তাতে 1000 বার গণভোট করা সম্ভব, তাহলে আপনাকে মানে গণভোট চাওয়া, জুলাই সনদ বাস্তবায়ন চাওয়া, এগুলোর আগে প্রথম দাবিটা করতে হবে কিংবা করা।